এইমাত্র মাত্র সৌদি আরব থেকে পাওয়া সবচেয়ে বড় খবর মুসলিমদের খুশির উৎসব ঈদ কবে মুসলমানদের জন্য ঈদ উল ফিতর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব পবিত্র রমজান মাসের শেষ দিনে চাঁদ দেখা সাপেক্ষে ঈদ উদযাপন করা হয় তবে দু সালে ঈদ কবে হবে তিরিশ না একত্রিশে মার্চ অর্থাৎ রবিবার নাকি সোমবার কবে আকাশে দেখা মিলবে চাঁদের সৌদি সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির ঈদ এবং এই বছর উনত্রিশটি রোজা হতে চলেছে নাকি তিরিশটি এই প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে তবে কিছুক্ষণ আগেই প্রশ্নের উত্তর দিল সৌদি আরব সৌদি আরব থেকে পাওয়া বিরাট খবর সবই বিস্তারিত জানিয়ে দেব এই ছোট্ট ভিডিওতে তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য আকাশের নতুন চাঁদ দেখা দিলেই শাওয়াল মাসের সূচনা হয়ে যায় ইসলামিক ক্যালেন্ডার অনুসারে কোন মাস উনত্রিশ বা তিরিশ দিনে হবে তার পুরোটাই ঠিক হয় চাঁদের দৃশ্যমান্যতার উপরে তবে অনেকেরই মনে একটা ধন্দ রয়েছে ভারত ও বাংলাদেশে ঈদ উৎসব কবে পালিত হবে রবিবার নাকি সোমবার ইসলাম ধর্মের হিজরি মাসের দশম মাস সবল ইসলাম ধর্মের হিজরি দশম মাস সবল এই সবলি চাঁদে দেখা গেলেই পালন করা হয় ঈদ ফিতর উৎসব ভারত ও বাংলাদেশে অবশ্যই খুশির ঈদ পালিত হয় সৌদি আরবে চাঁদ দেখতে পাওয়ার দ্বিতীয় দিনে ইসলাম ধর্মের তীর্থক্ষেত্র মক্কা সৌদি আরবে তাই চাঁদ দেখা গেলে তাই চাঁদ দেখা গেল কিনা এবং বিশ্বের কোন দেশে কবে ঈদ পালন করা হবে সেই ব্যাপারে সম্পূর্ণ সিদ্ধান্ত নেয় সৌদি আরবের কমিটি চাঁদ দেখার উপর নির্ভর করবে ঈদের তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করবে ঈদের তারিখ সাওয়াল হলো ইসলামিক ক্যালেন্ডারের দশম মাস সওয়াল হল ইসলামিক ক্যালেন্ডারের দশম মাস যা ঈদুল ফিতর উৎসবের মাধ্যমে শুরু হয় ঈদের নির্দিষ্ট তারিখ চাঁদ দেখার উপর নির্ভর করে ভারত ও বাংলাদেশে দু সালে রমজান শুরু হয়েছিল দোসরা মার্চ ভারত ও বাংলাদেশে দু সালে রমজান শুরু হয়েছিল দোসরা মার্চ থেকে যদি রমজান মাস উনত্রিশ দিনে হয় তাহলে ঈদ উল ফিতর একত্রিশে মার্চ পালন করা হবে